ভাই, ষড়যন্ত্রের ঠাঁই নাই, ষড়যন্ত্রের ঠাঁই নাই। ভাই ভাই, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ষড়যন্ত্রের ঠাঁই নাই। ভাই ভাই, বেড়াসাতিয়া ভাই ভাই।
না, 68-1 বেড়া এবং সাঁথিয়া এই নির্বাচনী এলাকার আমাদের দাবি সাবেক বহল রাখার জন্যে আমরা মানববন্ধন করছি, আমরা আজ হরতাল করতেছি। আগামী দিনে আমাদের কর্মসূচি যদি আমার দাবি মেনে না নেওয়া হয়, তা আমরা নদীপথ অর্থাৎ জাহাজ, দোকানপাট সব কিছু পোর্ট বন্ধ করে দেবো ইনশাল্লাহ। এই কারণে চলছি, আমাদের দাবি মানিয়ে নেওয়ার জন্য আমরা করছি।
কি দাবি?
আমাদের ব্যক্তি সত্য না, আমরা সাবেক বহল চাই।
আচ্ছা,
হরতাল সফল হোক, সফল হোক, সার্থক হোক।
দেখো না যায় এই।
একটা ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আপনারা জানেন যে একটি বিশেষ মহল নিশ্চিত ভোটে পরাজিত হবে, এই কারণে তারা ষড়যন্ত্র চক্রান্ত করছে যাতে আংশিক বেড়াকে মাইনাস করার জন্য একটি দল সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র চক্রান্ত করছে। তাই আমরা বেড়াবাসী, আগে যে বেড়াসাথিয়ার যে নির্বাচনী এলাকা ছিল, সেই নির্বাচনী এলাকা পুনরুদ্ধারের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করছি। দলমত নির্বিশেষে আমরা বেড়া সাথিয়ার সর্বস্তরের জনগণ আছে, আমরা আপামর জনগণ আমরা আজকে রাজপথে নেমে এসেছি। এই দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হবে ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ এই বেড়া সাথিয়ার সর্বস্তরের জনগণ এই অধিকার আদায় করেই ঘরে ফিরবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
করেছি মানববন্ধনে আমরা কিছু স্পষ্ট করে বলেছি যে আমাদের অতি তাড়াতাড়ি যদি এই আমাদের দাবিটা মেনে না নেওয়া হয় তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমাদের হরতাল কর্মসূচি দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন আমরা কিন্তু নির্বাচন অফিসে গিয়েও আমাদের রিটটা করেছি, তারা রিটটা পেয়ে তারা আমাদের আশ্বাস দিচ্ছে, কিন্তু সেই আশ্বাসের ফল আমরা এখনও পাচ্ছি না। আর একটা ষড়যন্ত্রের কথা বলছেন, এটা অবশ্যই ষড়যন্ত্র, একটা ব্যক্তির ষড়যন্ত্র। আমাদের এই বেড়া সাথিয়া আমাদের ভাই ভাই সম্পর্কটাকে বিচ্ছেদ করার জন্য এই ষড়যন্ত্রটা একক সিদ্ধান্ত করেছেন। আপনারা বললেন অপমান, অপমান তো আমরা অবশ্যই হয়েছি, কারণ পাবনা-১ আর পাবনা-১ বেড়া সাথিয়ার সাথে আমরা আছি। পাবনা-১ বেড়ার ভোট 1,20,000 ভোট, 1,20,000 ভোটকে তারা অবমাননা করেছে, তারা অপমান করেছে। কারণ 1,20,000 ভোটের একটি প্রতিনিধিও সেদিন ডাকে নাই, ওরা রায় দিয়ে দিচ্ছে, গেজেট আকারে প্রকাশ করেছে। আমাদের এখানে কি বৈষম্য করেছে। আপনারা জানেন বেড়া প্রশাসনিক ভবন এবং সাথিয়া প্রশাসনিক ভবন মাত্র 7 থেকে 8 কিলোমিটার দূর, আর বেড়া প্রশাসনিক ভবন আর সুজানগর প্রশাসনিক ভবন 56 কিলোমিটার দূর। তাহলে আমাদের সাথে কি ইয়া করছে, অবিচার করছে, আপনারা বুঝতেই পারছেন।